শুরু করতে যাচ্ছি গল্প দুই ভাই ও ঢেঁকি। অনেকদিন আগে এক শান্ত গ্রামে বাস করত দুই ভাই, রহমত ও করিম। তারা তাদের বাবার দেওয়া জমি, বাড়ি আর একটি ঢেঁকি, যা ধান ভাঙার কাজে লাগে, তা উত্তরাধিকার সূত্রে পেল। বড় ভাই রহমত ঢেঁকিটিকে অতি মূল্যবান মনে করতেন এবং পরিশ্রম করত যেমন তাদের বাবা তাকে শিখিয়েছিলেন। রহমত বললেন, এই ঢেঁকিটা আমাদের পরিবারকে বহু বছর ধরে খাইয়েছে, এটি আমাদের সেবা করতেই থাকবে। কিন্তু ছোট ভাই করিম বিলাসী জীবন চেয়েছিল। তার মতে ঢেঁকি পুরনো হয়ে গেছে। সে বলল, ভাই, এই পুরনো কাঠের যত্ন রেখে লাভ কি, বিক্রি করে নতুন কিছু করিন। কিন্তু রহমত রাজি হলো না। ফলে তারা সম্পত্তি ভাগাভাগি করে নিল। রহমত ঢেঁকিটি রেখে দিল আর করিম তার ভাগ নিয়ে শহরে চলে গেল। রহমত পরিশ্রম করত, গ্রামের মানুষদের জন্য ধান ভাঙত, ঢেঁকি কখনো থামত না, নিরবিচ্ছিন্নভাবে কাজ চলত। অনেক সময় সে খুব কম খাবার খেত, কিন্তু কাজের মধ্যে শান্তি খুঁজে পেত। বাবার বলা কথাগুলো মনে পড়ত তার। তার বাবা বলতো, ঢেঁকি তো থামে না, যতক্ষণ এটি চলে ততক্ষণই মানুষ খাবার পায়। এদিকে করিম শহরের সাফল্যের চূড়ায় উঠল। সে ধনী ব্যবসায়ী হয়ে উঠল, দামি পোশাক পরত, রেশমি কার্পেটের ওপর বসত, সোনার পেয়ালায় চা খেত যেন। সে প্রায়ই রহমতের কথা ভেবে হাসত, আহা, আমার ভাই এখনও সেই পুরনো ঢেঁকি নিয়েই পড়ে আছে। কিন্তু এক বছর দেশে একটি ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। চারিদিকে হাহাকার পড়ে গেল। করিম একসময় যে ধনী ছিল, এখন তার টাকা মূল্যহীন হয়ে গেল। খাবারই ছিল না কেনার জন্য। হতাশ হয়ে সে ভাবল, রহমত নিশ্চয়ই কষ্টে আছে, কিন্তু হয়তো ও আমাকে সাহায্য করতে পারবে। গ্রামের কাছে পৌঁছে করিম ভাবল, রহমত নিশ্চয়ই কষ্ট করছে, কিন্তু সে দেখল রহমত বরং ভালো আছে। রহমত শুধু মুচকি হেসে ঢেকিটির দিকে তাকালো, বলল, এই ঢেকিটা কখনো থামেনি, এটি চলছে, আমিও কাজ করে গেছি। তারপর বড় ভাই ছোট ভাইয়ের হাত ধরল। কিছুদিন রহমতের সঙ্গে কাজ করল করিম, কিন্তু স্বচ্ছতা ফিরে আসার সঙ্গে সঙ্গে তার পুরনো উচ্চাকাঙ্ক্ষা জেগে উঠল। একদিন সে রহমতকে বলল, ভাই, আমাদের এসব ঢেকি বিক্রি করে বড় কিছুতে বিনিয়োগ করা উচিত। রহমত দীর্ঘশ্বাস ফেলল এবং হেসে উঠল। মানুষ তাদের পরিবেশের পরিবর্তন করতে পারে, কিন্তু তাদের প্রকৃত স্বভাব একই থেকে যায়। ঠিক যেমন ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে।
এভাবেই ঢেকির গল্প যুগের পর যুগ বেঁচে রইল। দুই ভাই ও ঢেকির গল্প এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।